একটা কথা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব কথা, আমরা মেয়েরা মেয়েদের শত্রু। কারণ আমরা মেয়েরা কিছু করতে চাইলে বাসাতে, পরিবার থেকে, বাবার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে, সব জায়গা থেকে শুধু বাধা আর বাধা। তোমার বাচ্চাকে দেখবে, তোমার পরিবারকে দেখবে, তুমি বাইরে কাজ করতে গেলে আপু ভাইয়া। আমি মনে করি প্রত্যেক ছেলে মেয়ে সবাইকে ইনকাম করা উচিত। এটা ছেলের ক্ষেত্রেও যেমন মেয়ের ক্ষেত্রেও তেমন। টাকা না থাকলে আপনার কোথায় দাম থাকবে না, আপনার ওয়াইফের কাছে আপনার দাম থাকবে না। সেম ওয়াইফও টাকা না রুজি করলে আপনার কাছে আপনি দাম দেবেন না, তার কথা কোনো প্রাধান্য দেবে না। বাচ্চা স্কুলে কোনো ডিসিশন নিতে হলে, পরিবারতে কোনো ডিসিশন নিতে হলে, মেয়েটা বাবার বাড়িতে যায় আর তাদের পরিবারে কোনো ডিসিশন নিতে হলে মেয়েটাকে প্রশ্ন করবে না, বলে তুমি তো বিয়ে হয়ে গেছে, তোমার কিসের ডিসিশন। আর যদি এই একটা আপু যদি কাজ করে, সেখানে তার মানে বাবার বাড়ি বলে শ্বশুর বাড়ি সবাই তাকে দাম দেবে। আমি মনে করি মেয়েদেরকে স্বাবলম্বী হওয়া উচিত, কারণ তার নিজের জন্য। কারণ যখন সে ছোটবেলা তার বাবার বাড়িতে তাকে থাকতে হয়, বাবার কথা তাকে শুনতে হবে। এরপরে বিয়ের পরে শ্বশুর বাড়িতে তার হাজবেন্ডের কথা শুনতে হয়, বৃদ্ধ হলে তার সন্তানের কথা শুনতে হয়। আমি চাই যে প্রত্যেক মেয়ে স্বাবলম্বী হোক। স্বাবলম্বী হওয়া কিন্তু দোষের কিছু না। যে আপুরা বাইরে কাজ করার জন্য সুযোগ সুবিধা পান না, সে আপুরা বাসায় এখন তো অনেক সুযোগ সুবিধা হয়েছে, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আমি চাই প্রত্যেক মেয়ে স্বাবলম্বী হোক, অল্প হলেও মাসে 500 টাকা হলেও সে ইনকাম করুক, সেটা হলো তার নিজের টাকা। এই টাকাটা সে খরচ করতে কাউকে তাকে কৈফিয়ত দিতে হবে না। আর যত বড় লোকের মেয়ে হন না, যত বড় লোকের ওয়াইফ হন, টাকাটা খরচ করার আগে আপনাকে প্রশ্ন করবে, এত টাকা দিয়ে তুমি কি করবা। আমি মনে করি প্রত্যেক মেয়েকে এই জন্য স্বাবলম্বী হওয়া উচিত, এটা দোষের কিছু না। অনেকে বলবেন যে আপু আপনি তো সব মেয়েকে খারাপ বানাচ্ছেন। আসলে আমি সব মেয়েকে কাউকে খারাপ বানাচ্ছি না, কারণ ইনকাম করা কোনো দোষের না। কার জীবন কীভাবে যায় পৃথিবীর কেউ বলতে পারে না। এই জন্য আমি চাই যে প্রত্যেক মেয়ে স্বাবলম্বী হোক। না, আমার রেসিপিগুলা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার কথাগুলো কেউ ব্যক্তিগতভাবে নিবেন না।